নমস্কার, রায়বাড়ি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Rajasthani Bharwa Mirchi Achar। শীতকালে বাজারে গেলে এরকম মোটা মোটা লঙ্কা আমরা দেখতে পাই। দেখুন, শেষ পাতে ভাতের সাথেই হোক বা রুটি পরোটার সাথেই হোক, আমরা সবাই কিন্তু আচার খেতে ভালোবাসি। আর এটা যদি বানিয়ে রাখেন অনেক দিন চলে যাবে। কেমন? এখানে আমি 12 পিস এরকম লঙ্কা নিয়েছি। 12টা লঙ্কার জন্য 150 সর্ষের তেল খুব ভালো করে প্রথমে গরম করব। যেটুকু লাগবে সেটুকু দেব। প্রথমেই তেলটা গরম করি চলুন, কারণ আবার তেলটা আমাদের ঠান্ডা হতে হবে। প্রথমে তেলটা গরম করতে দিলাম। ফুল ফ্লেমে ধোঁয়া ওঠা ভালো গরম আমাদের হতে হবে। এভাবে ছেড়ে দিই। তেলটা দেখুন আমাদের ধোঁয়া ওঠা ভালো গরম হয়ে গেছে। এবারে পুরো ঠান্ডা হবে কেমন, সেই ফাঁকে চলুন আমরা আচারের মশলাটা বানিয়ে নিই। ফ্রাই প্যানটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। আচারের মশলা বানাবার আগে একটা কথা বলি, হাত কিন্তু খুব ভালোভাবে মুছে নেবেন, কোথাও যেন জল না থাকে, কোনো পাত্রে যেন জল না থাকে আমাদের। এখানে প্রথমেই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দেখুন একটু ভেজে নিই। ফ্লেম হাই থাকবে। লঙ্কাটা আমাদের ভাজা হয়ে গেল। ধনে দিয়ে দিচ্ছি টেবিল চামচ দিয়ে 3 চামচ। ফ্লেমটা কমিয়ে নিই। প্রথমে আগে মশলাগুলো দিয়ে নিই। জিরে 2 চামচ টেবিল চামচ দিয়ে, মৌরিও 3 চামচ টেবিল চামচের, জোয়ান 2 চামচ, কালো জিরে এটাও 2 চামচ। একটু বেশি আমাদের করতে হবে, বেশি হলে তো আমরা রেখেই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। সর্ষে দিচ্ছি, এটাও 3 চামচ টেবিল চামচ দিয়ে। প্রথমে এটা একটু নেড়ে নিই, পরে মেথি দেব, একটু মিশিয়ে নিই। Flame high. এখানে মেথি দানা দিচ্ছি খুব সামান্য। যদি মেথি দানা বেশি পড়ে যায় তাহলে কিন্তু আমাদের তিতো হয়ে যাবে। ফ্লেম হাই রেখে নাড়াচাড়া করি। যখন দেখবেন একটা সুন্দর স্মেল আসছে তখন বুঝতে পারবেন যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু আমাদের ভাজতে হবে না। আমাদের মশলাটা রোস্ট করা হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিই, একদম ঠান্ডা হয়ে যাবে। তারপরে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে ফিরছি। গুঁড়োটা কিন্তু একটু মোটা হবে, খুব মিহি হবে না। মশলাটা দেখুন আমি এভাবে গুঁড়ো করে নিলাম। তেলও আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন আমরা আচারটা বানাতে শুরু করি। প্রথমে লঙ্কাগুলো রেডি করে নিই। এভাবে মাথাটা ছাড়িয়ে দিলাম হাত দিয়ে। এবারে হাতে তুলে নিয়ে কাট লাগিয়ে দিই, একটা খোল বানাবো। এর ভেতরেই তো আমরা মশলাটা দেব। এই ভেতরে শিটগুলো যে আছে লঙ্কার, সেগুলো বের করে দিই। ভেতরটা দেখুন পুরো খালি করে নিচ্ছি, এর ভেতরে আমরা মশলাগুলো ভরবো। আর একটাও দেখিয়ে দিই, এভাবে মাথাটা ছাড়িয়ে নিই। এবারে কাট লাগিয়ে দিই। লঙ্কার শিটগুলো বের করে নিচ্ছি। এগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো আবার আমরা মশলার ভেতরে দিয়ে দেব। খুব স্বাদ হবে যখন আচারটা আমাদের রেডি হয়ে যাবে। দেখুন এরকম খোল তৈরি করছি আমরা ভেতরে। লঙ্কাগুলো দেখুন আমি সবগুলো এভাবে কেটে ভেতরটা পরিষ্কার করে নিলাম, আর এভাবে বিচিগুলো ফেলে দিলাম। লঙ্কার বিচি কিন্তু পেটে হজম হতে চায় না, সেজন্যই আমরা এটা দেব না। শুধু এই যে অংশগুলো সবুজ সবুজ, এটা আমি একটু হাতে করে ছিঁড়ে ছিঁড়ে মশলার ভেতরে দিয়ে দিই, খুব স্বাদ হবে, সেজন্যই এটা দেয়া। এবারে চলুন মশলাটা আমরা রেডি করি, তারপরে একটা একটা করে লঙ্কায় ভরব। প্রথমেই নুন দিচ্ছি, টেবিল চামচ দিয়ে প্রায় 5 চামচ মতো নুন আমি দিচ্ছি। নুনটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে আমাদের, যাতে করে আচারটা অনেক দিন ভালো থাকে। এর সাথে বিট নুন দিচ্ছি ছোট চামচের 1 চামচ, হলুদ দিচ্ছি বড় চামচের 1 চামচ, হিং দিচ্ছি ছোট চামচের হাফ চামচ। হিং অবশ্যই দেবেন, খুব টেস্ট আমাদের বাড়াবে। এখানে লঙ্কা গুঁড়ো ছোট চামচের 2 চামচ নিয়েছি, এটা একটু নিজেরা দেখে দেবেন। প্রথম প্রথম একটু ঝাল ঝাল লাগবে, কিন্তু লঙ্কাটা যখন অনেক দিন আমাদের আচারের মধ্যে থেকে যাবে তখন কিন্তু ঝাল স্বাদ কমে যাবে মশলার। এবারে ভালো করে মিলিয়ে দিচ্ছি। তেলটা তো আমরা ঠান্ডা করে রেখেছি, এবারে একটু করে তেল দিচ্ছি আর মশলাটা রেডি করছি। আমচুর গুঁড়ো দিচ্ছি, এটা অবশ্যই দেবেন, 1 চামচ দিলাম বড় চামচের। এবারে আমি একটু হাত লাগাবো এটাকে মাখার জন্য। হাত ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে আমাদের, আর একটু তেল লাগবে। এবারে খুব ভালো করে মাখি মশলাটা। আমচুর গুঁড়ো তো দিলাম, তবুও কিন্তু একটু ভিনিগার দিই, যাতে করে আচারটা আমাদের অনেক দিন ভালো থাকে। আর ভিনেগারের একটা স্বাদ তো আছেই। এগুলো একটু দেওয়ার সময় দেখে দেবেন কতটুকু দিচ্ছেন। এটা খুব ভালো করে মেখে নিই। এবারে পুরগুলো আমরা আস্তে আস্তে ভরবো লঙ্কার ভেতরে। এবারে এভাবে ফাঁকা করে মশলাটা ঠেসে ঠেসে যতটা ঢুকবে ততটাই দিয়ে দেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে।
আমাদের একটা রেডি হয়ে গেল। আর একটাও ভরে দেখিয়ে দিচ্ছি। এভাবে ওপরটা একটুখানি চাপ দিয়ে দেবেন যাতে মশলাটা আমাদের বসে থাকে লঙ্কার ভিতরে। এভাবে রেডি হলো। পুরো লঙ্কাগুলো আমি আস্তে আস্তে এভাবে রেডি করে নিই। দেখুন, সব লঙ্কাগুলোর মধ্যে আমি মশলাগুলো ভরে দিলাম। যদি একটু মশলা বেঁচে যায় এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। এবারে আমাদের তেল দিতে হবে। এখন আমি দেখানোর জন্য এভাবে দিচ্ছি, একটা বোতলে ভরে রেখে দেবো। দিন সাতেক আমাদের অবশ্যই রোদ খাওয়াতে হবে আর বোতলটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে পরে আচারটা তৈরি হয়ে যাবে। 7 দিন পর থেকে এটা আমাদের খাওয়া যাবে। এই তেলটা কিন্তু দেখছেন যে আমি গরম করলাম সেই তেল, কখনোই আচারে কিন্তু ঠান্ডা তেল আমাদের দেয়া যায় না। শুধু তেলটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এভাবেই 7 দিন রোদ খাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এইটুকু তেল দিলেই আমাদের হয়ে যাবে। আচারটা অনেক দিন ভালো থাকবে যদি কোনো রকম জলের ছোঁয়া আমাদের না পায়। আবার দেখা হচ্ছে নতুন রান্নার সাথে। ধন্যবাদ।